নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই recipe টা। আজ আমি দারুণ সুস্বাদু ভোলা মাছের ঝাল বানাচ্ছি। তো প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে কড়াইয়ের চারিধারে লাগিয়ে দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা একে একে মাছের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাইতে রেখে উল্টে পাল্টে মাছগুলোকে এরকম একটু মিডিয়াম লালচে করে ভেজে তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছের সাইজটা একটু ছোট করেই কাটা হয়ে গেছে, ওটা কোনো ব্যাপার না। যাই হোক, মাছের মাথাগুলোও আমি ভেজে নিচ্ছি একই রকমভাবেই উল্টে পাল্টে। তো মাছের মাথাগুলোকে একটু বেশি কড়া করেই ভেজেছি। তেল ঝরিয়ে সমস্ত মাছগুলোকে আমি তুলে নিয়ে আরও একটু তেল যোগ করে দিলাম। ওই তেলের মধ্যেই ফোড়নে দিলাম অল্প একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের কুচি করে নেওয়া পেঁয়াজ। এখন নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নিতে হবে। যাই হোক, আমার একটু কড়া করেই ভাজা হয়ে গেছিলো, কোনো ব্যাপার না। এবারে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের স্লাইস করে কেটে নেওয়া টমেটো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এখানে শিলের মধ্যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়েছিলাম। এটাকে আমি শিলে খুব মিহি করে আগে থেকেই বেটে রেখেছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন অবশ্য করেই। তো এই বাটা মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল। এবারে মোটামুটি ওই তিন থেকে চার মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু সর্ষে আর পোস্ত খুব বেশি সময় নিয়ে কষিয়ে নেবার কোনোই প্রয়োজন নেই। দেখুন বেশ সুন্দর টমেটোটাও খুব তাড়াতাড়ি মজে গেছে, মশলাটাও কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছের টুকরোগুলো এই মশলার মধ্যে দিয়ে জাস্ট মিনিট খানেক নাড়াচাড়া করে নিচ্ছি মাছের সাথে মশলাটাকে। এতে করে এই রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন মিনিট খানেক পর পরিমাণ মতো যাতে অল্প গ্রেভি থাকবে এমনভাবে জল দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর মাছটাকে এখন চার থেকে পাঁচ মিনিট কম আঁচে ফুটিয়ে নিলাম। দেখুন বেশ সুন্দর কিন্তু গ্রেভিটা তৈরি হয়ে গেছে। সব শেষে এক মুঠো ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু ভোলা মাছের ঝাল। একবার এভাবে ভোলা মাছের ঝাল রান্না করে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। যাই হোক, তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু ভোলা মাছের ঝাল। recipe কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।